নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল আখের গুড় তিল দিয়ে নারকেল নাড়ুর রেসিপি। জন্মাষ্টমীতে প্রায় সবার বাড়িতেই নাড়ু তৈরি হয়, অনেকেই চিনি দিয়ে তৈরি করেন। আমি আজকে আখের গুড় দিয়ে বানিয়ে দেখাবো। আমি এখানে নারকেলের নাড়ু করার জন্য দুটো নারকেল ছাড়িয়ে ভেঙে নিয়েছি। নারকেলগুলো কুড়নি দিয়ে ভালো করে কুড়িয়ে নেব। আপনারা যদি না কুড়িয়ে এমনি নাড়ু বানাতে চান তাহলে খোলা থেকে নারকেলগুলো ছাড়িয়ে মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আমি এইভাবে সমস্ত নারকেলগুলো কুড়িয়ে নেব। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। ওতে পঞ্চাশ গ্রামের মতো ছাড়ানো তিল দিয়ে দেব। তিলগুলো হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজার প্রয়োজন নেই। ভাজার আগে তিলগুলো একটা পরিষ্কার ন্যাকড়ায় মুছে নিতে হবে, কারণ তিলে পাউডার দেওয়া থাকে, তাই পরিষ্কার করে মুছে তারপরে আপনারা ভেজে নেবেন। তারপরে কড়াইয়ের মধ্যে দুটো নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আর এখানে আমি দুটো নারকেলের জন্য চারশো গ্রাম আখের গুড় দিয়েছি। আপনারা এই রকম পরিমাণ বা একটু কমও দিতে পারেন, বা হাফ আখের গুড় হাফ চিনিও দিয়ে করতে পারেন। আখের গুড়টা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তারপরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে গ্যাসটা জ্বালিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত একদম মাঝারি আঁচে নাড়িয়ে নেড়ে চেড়ে রসটা প্রায় শুকিয়ে নেব। পনেরো কুড়ি মিনিট ধরে মাঝারি আঁচে নেড়ে চেড়ে রসটা প্রায় শুকিয়ে এলে, একদম চিটচিটে ভাব চলে এলে ওই সময় ভেজে রাখা তিলগুলো দিয়ে দেব। তিলগুলো আমি পঞ্চাশ গ্রামের মতো ভেজেছিলাম, কিন্তু পুরোটা দেইনি, কিছুটা রেখে দিয়েছিলাম। তিলগুলো দিয়ে আবারও এক থেকে দু মিনিট ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তারপরে একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে কিছুটা ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে আসে। হাত দেওয়ার মতো ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এটা রেখে দেব। তারপরে হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেলে আমি হাতটা ভিজিয়ে নেব, না হলে নাড়ুগুলো করার সময় হাতে সব আটকে যাবে। এই হাতগুলো ভিজিয়ে নেওয়ার পর একদম ছোট ছোট নাড়ুর আকারে গড়ে নেব। এইভাবে আমি সমস্ত নাড়ুগুলো এক এক করে তৈরি করে নেব। এইভাবে আমি সমস্ত নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। এইভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত আপনারা রেখে দিতে পারেন, খারাপ হবে না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।